প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গাজায় যুদ্ধবিরতির মধ্যে আরেক দেশে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতির মধ্যেই লেবাননের দক্ষিণাঞ্চলে হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির সিদন জেলার আল নাজারিয়া গ্রামে চালানো এ হামলায় একজন নিহত এবং সাতজন আহত হয়েছেন। টিভি আল মানার স্যাটেলাইট চ্যানেলের বরাত দিয়ে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে আল জাজিরা। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের হামলায় একজন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও সাতজন। মন্ত্রণালয় আরও জানিয়েছে, হামলার ফলে অল্প সময়ের জন্য বৈরুতের সঙ্গে দক্ষিণ লেবাননের কিছু অংশকে সংযুক্তকারী মহাসড়কটি বন্ধ হয়ে যায়। হিজবুল্লার আল মানার টিভির প্রতিবেদনে বলা হয়েছে, হামলার সময় ঘটনাস্থলের পাশ দিয়ে একটি সবজি ভর্তি গাড়ি যাচ্ছিল। এটি আঘাত পেয়ে একজন নিহত এবং আরেকজন আহত হন। পরে স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, নিহত ব্যক্তি একজন সিরীয় নাগরিক, আর আহতদের মধ্যে রয়েছেন একজন সিরীয় এবং ছয়জন লেবানিজ। গত বছরের নভেম্বরে যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের মধ্যস্থতায় চোদ্দ মাসব্যাপী ইসরায়েল ও হিজবুল্লার যুদ্ধ শেষ হয়। তবে এই যুদ্ধবিরতি শুধু নামেই, কারণ ইসরায়েল প্রতিদিনই লেবাননে বিমান হামলা চালাচ্ছে, যাতে এখন পর্যন্ত ডজনেরও বেশি মানুষ নিহত হয়েছেন। ইসরায়েলের অভিযোগ, যুদ্ধ চলাকালীন ব্যাপক ক্ষতির শিকার হওয়ার পর হিজবুল্লাহ তাদের সামরিক সক্ষমতা পুনর্গঠনের চেষ্টা করছে।
এবার জানিয়ে দেব, এক সপ্তাহে মক্কা ও মদিনা জিয়ারত করেছেন তেরো মিলিয়ন মুসল্লি। গত এক সপ্তাহে তেরো মিলিয়নের বেশি মানুষ মক্কার মসজিদুল হারাম বা কাবা শরীফ এবং মদিনার মসজিদে নববী জিয়ারত করেছেন। ভিড় নিয়ন্ত্রণে এখন অত্যাধুনিক সেন্সার প্রযুক্তি ব্যবহার করার ফলে পুণ্যার্থীদের ভ্রমণ আরও নিরাপদ ও সুশৃঙ্খল হয়েছে বলে জানা গেছে। শনিবার এগারোই October the Islamic information dot কমের এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। সৌদি আরবের গ্র্যান্ড মসজিদ এবং নবীজির মসজিদের প্রশাসনিক কর্তৃপক্ষ জানিয়েছে, চোদ্দশো সাতচল্লিশ হিজরি সনের রবিউস সানি মাসের এগারো থেকে সতেরো তারিখ, অর্থাৎ তিনই অক্টোবর থেকে নয়ই অক্টোবর দু পর্যন্ত ইসলামের পবিত্র দুই স্থানে মোট তেরো লক্ষ উনত্রিশ হাজার চারশো একাত্তর জন মুসল্লি ও দর্শনার্থী এসেছেন। মক্কার মসজিদুল হারাম, যেখানে কাবা ঘর অবস্থিত এবং যাকে বাইতুল্লাহ বা আল্লাহর ঘর বলা হয়, এখানে এই সময়ে চার লক্ষ উনিশ হাজার সাতশো পঞ্চান্ন জন মুসল্লি নামাজ পড়েছেন। এর মধ্যে বাইশ হাজার সাতশো ছিয়াশি জন আল হাতিম এলাকায় নামাজ আদায় করেছেন। ওমরা পালনকারী পুণ্যার্থীর সংখ্যা ছিল আটাশ লক্ষ সাতাশি হাজার পাঁচশো ষোলো জন। এতে বোঝা যায়, হজের মৌসুম না হলেও বিপুল পরিমাণে ওমরা পালনকারী মক্কায় অবস্থান করছেন।
একই সময়ে মদিনার মসজিদে নববীতে এসেছেন পাঁচ লক্ষ আট হাজার আটশো উনআশি জন মুসল্লি। এর মধ্যে তিন লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশো বত্রিশ জন মহানবীর পবিত্র রওজা শরীফ জিয়ারত করেছেন। প্রধান প্রবেশপথে অত্যাধুনিক সেন্সর প্রযুক্তি ব্যবহার করে দর্শনার্থীর সংখ্যা নির্ভুলভাবে গণনা করা হয়। এই প্রযুক্তি ভিড়ের গতিবিধি এবং ঘনত্ব পর্যবেক্ষণ করে, যা কর্তৃপক্ষকে পুণ্যার্থীদের প্রবাহ সুষ্ঠুভাবে নিয়ন্ত্রণ এবং নিরাপত্তা নিশ্চিত করতে সহায়তা করে। এই ধরনের প্রযুক্তি ইসলামের পবিত্র দুই মসজিদে সেবার মান উন্নত করার জন্য চলমান প্রচেষ্টার একটি অংশ। এত বিপুল সংখ্যক দর্শনার্থী প্রমাণ করে যে এই সময়ে কোনো বড় ধর্মীয় উৎসব না থাকলেও সৌদি আরবের পবিত্র স্থানগুলি বিশ্বব্যাপী মুসলিমদের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু। তথ্য অনুসারে সারা বছর ধরে নামাজ, ওমরা এবং ধর্মীয় স্থানসমূহ পর্যটনের জন্য মিলিয়ন মিলিয়ন মানুষ এখানে আসছেন। ডিজিটাল পর্যবেক্ষণ ব্যবস্থা থাকায় ভিড় নিয়ন্ত্রণ আরও সুচারুরূপে সম্পন্ন করা যায়। এখন সেন্সর নেটওয়ার্কগুলি তাৎক্ষণিক তথ্য সরবরাহ করে, যা বিশাল মসজিদ কমপ্লেক্সগুলিতে নিরাপত্তা, পরিচ্ছন্নতা এবং প্রশাসনিক কাজ সমন্বয়ে সহায়তা করে থাকে। উল্লেখ্য, বছরের এই সময়টি, বিশেষ করে সপ্তাহটি, ধর্মীয় পর্যটনের জন্য সাধারণত শান্ত সময় হিসেবে বিবেচিত হয়। তাই তেরো মিলিয়ন দর্শনার্থীর এই সংখ্যা বিশেষভাবে গুরুত্বপূর্ণ।
এদিকে পাকিস্তানে পুলিশ প্রশিক্ষণ কেন্দ্রে হামলা, সাত সদস্য নিহত। পাকিস্তানের অশান্ত খাইবার পাখতুনখোয়া কেপি প্রদেশে একটি পুলিশ প্রশিক্ষণ কেন্দ্রে গভীর রাতে হামলা হয়েছে। এতে সাত পুলিশ সদস্য এবং ছয় জঙ্গি নিহত হয়েছে। শনিবার পুলিশ জানিয়েছে, আফগানিস্তানের সীমান্তবর্তী অঞ্চলে জঙ্গি তৎপরতা বৃদ্ধির মধ্যে এ হামলা চালানো হয়েছে। সন্ত্রাসীদের ধরতে অভিযান চলছে। আফগানিস্তানের রাজধানী কাবুলে বিমান হামলার খবর পাওয়ার একদিন পর এই হামলা চালানো হয়। পাকিস্তানি তালিবান বা তেহরিক ই তালিবান পাকিস্তান টিটিপি এর প্রধান নূর ওয়ালি মেহসুদকে লক্ষ্য করে বিমান হামলা চালানো হয়েছে বলে জানা গেছে। টিটিপি প্রথমে ডিআই খানে পুলিশ প্রশিক্ষণ কেন্দ্রে হামলার দাবি করে বলেছিল, অন্যরা প্রবেশের আগে একজন আত্মঘাতী বোমা হামলাকারী গেটে বিস্ফোরক বোঝাই গাড়ির বিস্ফোরণ ঘটায়, কিন্তু পরে বিবৃতি প্রত্যাহার করে নেয় তারা। ডিআই খান পুলিশের মুখপাত্র ইয়াকুব খান আরব নিউজকে বলেন, বিস্ফোরণের কারণে কেন্দ্রের দেয়াল ধসে পড়ে এবং দুই পুলিশ সদস্য নিহত হয়। এরপর উভয় পক্ষের মধ্যে তীব্র বন্দুকযুদ্ধ হয়। মোট সাত পুলিশ সদস্য নিহত এবং তেরো জন আহত হয়। খান বলেন, ছয় জঙ্গি নিহত হয়েছে। প্রশিক্ষণ কেন্দ্রের দুইশো জন প্রশিক্ষণার্থী এবং কর্মীকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। অপরাধী কাউকে ছাড় দেওয়া হবে না। সেনাবাহিনী সন্ত্রাসীদের আস্তানা ধ্বংসে অভিযান শুরু করেছে।
সবশেষ জানিয়ে দেব, মুচলেকায় সই করেননি বলে কনসেন্স জাহাজের ক্যাপ্টেন ম্যাডলিনকে আটকে রেখেছে ইসরায়েল। ইসরায়েলি বাহিনীর হাতে আটক জাহাজ কনসেন্সের ক্যাপ্টেন ম্যাডলিন হাবিবকে মুক্তি দেওয়া হয়নি। মুচলেকায় স্বাক্ষর না করায় তাকে ইসরায়েলের কেতজিয়েত কারাগারে অনির্দিষ্টকালের জন্য বন্দী করে রাখা হয়েছে।
ইসরায়েলের অবরোধ ভাঙতে সমুদ্রপথে গাজা অভিমুখে রওনা হওয়া দ্বিতীয় নৌবহর ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনের অংশ ছিল কনসেন্স। এটি ছিল বহরের সবচেয়ে বড় জাহাজ। আলোকছত্রী শহীদুল আলম এই জাহাজেই ছিলেন। ইসরায়েল থেকে মুক্তি পাওয়ার পর তুরস্ক হয়ে তিনি আজ শনিবার ভোরে বাংলাদেশে পৌঁছেছেন। গতকাল শুক্রবার দ্য গার্ডিয়ানের খবরে বলা হয়, মুচলেকায় সই করা না পর্যন্ত ম্যাডলিন হাবিবকে মুক্তি দেবে না ইসরায়েল। গাজার ওপর ইসরায়েলের আরোপ করা অবরোধ অবৈধভাবে ভাঙার চেষ্টা করেছেন অভিযোগ তুলে আটই অক্টোবর বুধবার ইসরায়েলি বাহিনী কনসেন্স জাহাজটি আটক করে। জাহাজের আরোহীদের বন্দী করে কেতজিয়েত কারাগারে নিয়ে যাওয়া হয়। ফ্রিডম ফ্লোটিলার যে কটা জাহাজ ইসরায়েল আটক করেছে সেগুলোর গ্রেপ্তার আরোহীদের বৃহস্পতিবার সকালে শুনানির মুখোমুখি হতে হয়েছে। পরে একটি মুচলেকায় সই রেখে তাদের তুরস্কে বিতাড়িত করে ইসরায়েল। ম্যাডলিন হাবিব একজন অভিজ্ঞ নাবিক। আটক হবার পরদিন বৃহস্পতিবার অস্ট্রেলিয়ার কনসুলার কর্মকর্তারা তার সঙ্গে কারাগারে সাক্ষাৎ করেন। তিনি বলেছেন তাকে অপমানিত করা হয়েছে, তবে তিনি শারীরিকভাবে নির্যাতনের শিকার হননি। ম্যাডলিন কর্মকর্তাদের আরও বলেন, ইসরায়েলে তাকে কনসুলার সাহায্য দেওয়া হয়েছে, আইনজীবীর সঙ্গে যোগাযোগের সুযোগও তিনি পেয়েছেন, কিন্তু তাকে শুধু বাসি রুটি আর কলের ভোলাটে পানি অর্থাৎ ট্যাপ ওয়াটার খেতে দেওয়া হয়েছে। ম্যাডলিনকে যে কক্ষে রাখা হয়েছে সেখানে বিছানায় ছাড় পোকা আছে বলেও তিনি কর্মকর্তাদের কাছে সন্দেহ প্রকাশ করেছেন। তবে তিনি এও বলেছেন, হোস্টেল এবং নৌকায় এর থেকেও খারাপ পরিস্থিতিতে তার ঘুমানোর অভ্যাস আছে। অতীতে দেখা গেছে, মুচলেকায় সই করুক বা না করুক, আটকের বাহাত্তর ঘণ্টা পর বন্দীদের বিতাড়িত করে ইসরায়েল। ফ্রিডম ফ্লোটিলার যে কটা জাহাজ ইসরায়েল আটক করেছে সেগুলোর গ্রেপ্তার আরোহীদের বৃহস্পতিবার সকালে শুনানির মুখোমুখি হতে হয়েছে। পরে একটি মুচলেকায় সই রেখে তাদের তুরস্কে বিতাড়িত করে ইসরায়েল। অস্ট্রেলিয়ার বৈদেশিক সম্পর্ক বাণিজ্য দপ্তরের প্রতিবেদনে বলা হয়, ম্যাডলিন হাবিব মুচলেকায় সই করতে রাজি হননি। কর্মকর্তারা আরও বলেন, ইসরায়েলের অভিবাসন কর্মকর্তারা তাদের নিশ্চিত করে বলেছেন, যারা মুচলেখায় সই করতে রাজি হবেন না তাদের অনির্দিষ্টকাল ধরে আটকে রাখা হবে। সাধারণত এমনটা হয় না বলেও জানিয়েছেন অস্ট্রেলিয়ার কর্মকর্তারা। তারা বলেন, অতীতে দেখা গেছে মুচলেখায় সই করুক বা না করুক, আটকের বাহাত্তর ঘণ্টা পর বন্দীদের বিতাড়িত করা হয়। বিভিন্ন সূত্র বলেছে, ফ্লোটিলার অন্তত একজন সদস্য মুচলেখা না করেও মুক্তি পেয়েছেন। গার্ডিয়ান অস্ট্রেলিয়া বলেছে, আটক ব্যক্তিদের যে মুচলেখায় সই করতে হয়েছে সেখানে সম্ভবত তাদের এই বলে স্বীকৃতি দিতে হয়েছে তারা গাজার ওপর ইসরায়েলের নৌ অবরোধ অবৈধভাবে ভাঙার চেষ্টা করেছে। বিভিন্ন সূত্র বলেছে, ফ্লোটিলার অন্তত একজন সদস্য মুচলেখা না করেও মুক্তি পেয়েছেন। গতকাল অস্ট্রেলিয়া সিনেটে একটি অধিবেশনে সিনেটর নিক ম্যাককিম দেশটির পররাষ্ট্র এবং বাণিজ্য দপ্তরকে প্রশ্ন করেন, ম্যাডলিন হাবিবকে নিয়ে তাদের কোনো ধরনের উদ্বেগ আছে কিনা। গোপনীয়তার কথা বলে ডিএফএটি থেকে তার ব্যাপারে তথ্য দেওয়া হয়নি। তবে ডিএফএটির কর্মকর্তারা বলেছেন, সরকারি ছুটির কারণে আগামী বুধবার পর্যন্ত তারা ম্যাডলিনের সঙ্গে দেখা করতে পারবেন না। এ বিষয়ে তথ্যের জন্য গার্ডিয়ান অস্ট্রেলিয়া থেকে দেশটিতে অবস্থিত ইসরায়েলি দূতাবাস এবং ইসরায়েলের সরকারের সঙ্গে যোগাযোগ করেও কোনো জবাব পাওয়া যায়নি।